আপনি কি একটা সঠিক নাম ভিডিও তৈরি করতে চান? তাহলে আর দেরি কেন, চলুন ভিডিও করা শিখে নেই। প্রথমে আপনাকে যেতে হবে ক্যাপকাটে। যাদের যাদের ক্যাপকাট নেই অবশ্যই ডাউনলোড করে নেবেন। সো গাইস, আর ভিডিও ভগর ভগর করে আপনি চলো ভিডিওর আসল করতে যাই, কাজেতে যাই। প্রথমে আপনাকে যেতে হবে ক্যাপকাটে। সো গাইস, কথা না বাড়িয়ে চলো কাজে যাই, আসল কাজে যাই। প্রথমে আমি যাব ক্যাপকাটে। ক্যাপকাটে যাই দেখতে পারবেন প্লাস অপশন। প্লাস অপশনে গিয়ে আমি আমার পছন্দ মতো ভিডিওগুলো নিয়ে নেব। তো গাইস, আমাদের এখন ভিডিও আমার পছন্দ ভিডিওর মতো। তারপরে দেখতে পারবেন ডান অপশন। ডান অপশন ক্লিক করার পর আপনি আমার পছন্দের ভিডিওগুলো পেয়ে যাবেন। ইস, কি জোরে দুই ধরছে রে, তাড়াতাড়ি করে যাই।